নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি শেয়ার করব নিরামিষ ঢেঁড়স আলুর ঝোল। তাহলে চলুন বন্ধুরা, স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিন। নিরামিষ ঢেঁড়স আলুর ঝোল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম ঢেঁড়স, ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপর এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে আমার এখানে আলু, দুটো মিডিয়াম সাইজের আলু আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। সবগুলো ঢ্যাঁড়স দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ভেজে নেব। ঢ্যাঁড়সটা হালকা ভাজা করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। যদি প্রথমে আমি নুন হলুদ দিয়ে দিতাম তাহলে কিন্তু ঢ্যাঁড়সের পিছলা ভাব থাকে সেটা বেরিয়ে যাবে, তাই হালকা ভেজে নেওয়ার পরেই নুন হলুদটা দিতে হবে। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম 3-4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো। নাড়াচাড়া করে আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, থেতো করা লঙ্কা দিয়ে দেব। আলুর সাথে ভালো করে ভাজা করে নেব আদা বাটা আর কাঁচা লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি।
টমেটো কুচি দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এখানে আমি কালারের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে থেতো করা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা প্রায় 4 থেকে 5টা, তাই আমি লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কমিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন করতে পারেন। এবার আমি আগে থেকে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এবার আলু আর ঢেঁড়স দুটোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হালকা উষ্ণ গরম জল। ঢেঁড়স আলুর ঝোলে গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা খুবই ভালো হবে। জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা যখনই ফুটে উঠেছে এই মুহূর্তে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে প্রায় আমি 10 মিনিট রান্না করে নিলাম। ফিরে এলাম আমি প্রায় 10 মিনিট পরে। ঢেঁড়স আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই ঢেঁড়স আলুর পাতলা ঝোল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিরামিষ দিনে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।